Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো, আপনি যদি আপনার সংসারে গৃহে যদি স্থায়ী শান্তির পরিবেশ আনতে চান, তবে আপনাকে শ্রী মায়ের পথ অনুসরণ করে চলতে হবে এবং সেটা প্রত্যহ ঠিক ঠিকভাবে নিষ্ঠার সাথে মেনে চলতে হবে। তাহলে কিছুদিনের মধ্যেই সংসারে একটা পরিবর্তন হচ্ছে বুঝতে পারবেন। শ্রী মায়ের জীবন বাস্তবে ছিল অকল্পনীয় সমস্যাবহুল। শ্রী Ramakrishna দেবের দেহত্যাগের পর কামারপুকুরে এক বছর ছিলেন। তারপর তাকে তার মা নিয়ে যান জয়রামবাটিতে। জয়রামবাটিতে ভাইদের সংসার, সেখানে পরস্পরের মধ্যে নিত্য অশান্তি কলহ লেগেই থাকত। তার মধ্যে ছিল দারিদ্রতা। এত সংকটের মধ্যেও সহিষ্ণুতার গুণে তিনি সব মানিয়ে চলতেন। শ্রী Ramakrishna দেব তাকে নানা পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে প্রকৃত মা জগজ্জননী রূপে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। যার কাছে সংসারে তপ্ত মানুষ তার কাছে এসে শীতল হবে। দুঃখী মানুষের ব্যথা কত সেটা বোঝার মতো মানুষ চাই, শ্রীমা সেটাই হতে পেরেছিলেন। জয়রামবাটিতে মায়ের বাড়ি, সেখানে কুলি মজুর সকলেই আসত, সকলেরই ছিল অবাধ প্রবেশ। মা সকলের খোঁজখবর নিতেন এবং যাওয়ার সময় কিছু খাবার খাইয়ে পাঠাতেন। মায়ের বাড়ি থেকে কেউ অভুক্ত যেত না। বাগবাজারের যে মায়ের বাড়ি আছে এখনও সেই নিয়ম চলে আসছে। মা তার জীবনযাত্রার মধ্যে দিয়ে সংসারী মানুষকে চিরস্থায়ী শান্তির পথ দেখিয়ে গেছেন। আপনার বাড়ির একটি ঘরকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, সেখানে শ্রী মায়ের ছবি রাখবেন, প্রত্যহ মালা পরিয়ে তাকে সাজিয়ে রাখবেন। পরিপূর্ণ শ্রদ্ধা ভক্তি নিষ্ঠা সহকারে মায়ের বলা উপদেশগুলি ব্যবহারিক জীবনে অভ্যেস করবেন। মায়ের ওই ঘরটিতে টিভি, সংসারী আলোচনা সমালোচনা একেবারেই করবেন না। মা বলতেন, অপরের দোষ দেখো না, দোষ দেখবে নিজের। অপরকে সর্বদা তার কাজের গুণের প্রশংসা করবে। মায়ের কাছে কেউই পর নয়, এমনকি যে তাকে কষ্ট দিত সেও নয়। মানুষকে আপন করার ক্ষমতা ছিল মায়ের মধ্যে। মা বলতেন, সন্তোষের সমান ধন নাই আর সহ্যের সমান গুণ নাই। তিনি বলতেন, উপদেশ তো প্রচুর আছে, সেটা নিত্যদিনের কাজে ব্যবহার করো। মায়ের বাড়িতে এলে তাকে অভুক্ত যেতে দিও না, তুমি অন্তত একটা জল মিষ্টি তাকে অন্তত দিও। এই সামান্য কটি উপদেশ মেনে চললে আপনার জীবনে শান্তি চিরস্থায়ী হয়ে যাবে।